এই হাটের আজকে সব থেকে বড় গরু, যাই কেমন দামে গরুগুলো বিক্রি হইতেছে এবং চাহিদা কেমন। তো ছোট সাইজের যে সকল গরুগুলো আছে এগুলো তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই যে সকল দেখেন, এই কাকা নিয়ে আসছে, অনেক দূর থেকে গরুগুলো নিয়ে আসছে, তো দাম দর জানানোর চেষ্টা করবো। তো কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো এগুলো নিয়ে আসছেন কোথা থেকে?
এই শরণখোলা।
শরণখোলা থেকে নিয়ে আসছে, মানে আপনাদের সুন্দরবনের কাছাকাছি। তো সুন্দরবনের কাছাকাছি জায়গা থেকে গরুগুলো কিন্তু নিয়ে আসছে। তো এই সাইড থেকে কাকাই কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গরু নিয়ে আসছে। তো একে একে আপনাদের দাম দর জানার চেষ্টা করবো। খুব সুন্দর কোয়ালিটিফুল কিন্তু গরুগুলো। যাই হোক, তো কাকা এই যে কালো যে গরুটা, সেটার দাম চাইছেন কত?
20।
2,20,000 টাকা চাইতেছে, 2,20,000 টাকা চাইতেছে। এই সাইডে এই যে দেখেন, এই যে কালা পাহাড়, এই কালা পাহাড়কে চাইতেছে 2,20,000 টাকা। এবং এই সাইডে দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল শান্ত লাল একটা ষাঁড় গরু। তো এটাকে চাইতেছে কত টাকা?
1,80,000।
1,80,000 টাকা চাইতেছে, 1,80,000 টাকা। দেখেন যায় এই যে মাঝারি সাইজের কিছু গরু আছে, তো এর কেমন চাহিদা এবং দাম দর একটু জানার আমরা চেষ্টা করবো। যে বাগেরহাটে যে আজকের কিন্তু দেখা যায় যে কুরবানি আর 4 থেকে 5 দিন বাকি আছে, কিন্তু কি পরিমাণ বেচা বিক্রি হইতেছে এবং এই যে গরুগুলো ভাই নিয়ে আসছে, কোথা থেকে নিয়ে আসছে একটু একটা ধারণা দেবো। তো ভাই আসসালামু আলাইকুম, আসছেন কোথা থেকে গরুগুলো নিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। এই গরু বাংলা বাজারের।
বাংলা বাজার থেকে গরুগুলো নিয়ে আসছে। তো কি রকম বেচা বিক্রি হইতেছে ভাই?
না, কেবল আনিয়ে নামাইছি, দাম দর তো চলতে আছে।
ও মাত্র ভাই কিন্তু গরুগুলা নিয়ে আসছে, কিন্তু মাত্র পিকআপ থেকে নামাইছে, শুধু সেট আপ দিছে, এখন তো বেচা বিক্রি হয় না, দাম দর চলতেছে। তো ভাই কেমন দামে বিক্রি করতে চাইতেছেন? এক মাথা থেকে আপনার একে একে দাম দর একটু বলার চেষ্টা করবেন।
ওই মাথাটা 180, 1,80,000 টাকা।
180, 1,80,000 টাকা চাইতেছে প্রথমটা, 1,80,000।
পরেরটা 1 লাখ,
তারপরেরটা 1,70,000 টাকা।
পরেরটা 1,70,000।
কোয়ালিটি গুলো দেখেন, শুধু কোয়ালিটি দেখেন। তারপরে এটা 1,70,000 টাকা, পরেরটা 1,70,000 টাকা। তারপরে কালা পাহাড়, এই সাইডে পরাপর দুইটা কালা পাহাড় 200, 2 লাখ টাকা চাইতেছে। দেখেন কত সুন্দর কোয়ালিটির। তারপরে একটা আছে কালা পাহাড়, এটা চাইতেছেন কত? 200, 2 লাখ টাকা চাইতেছে। দেখেন এই কত সুন্দর কোয়ালিটির গরুগুলো। তারপরে আছে লাল একটা। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, বাগেরহাটে বড় গরুর থেকে ছোট গরুর চাহিদা বেশি, কারণ কি এবং দাম দর জানানোর চেষ্টা করব যে এই যে ছোট সাইজের যে গাই গরুগুলো আছে এবং মাঝারি সাইজের সকল ষাঁড় গরু আছে, এর চাহিদা কিন্তু বেশি ব্যাপক পরিমাণে। তো কারণ কি এবং দাম দর জানার চেষ্টা করবো। যাই হোক, এই কাকার কাছ থেকে আগে আমরা এই যে মাঝারি সাইজের এবং গাই গরুর দাম দর একটু জানার চেষ্টা করবো আপনাদের। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা চাইতেছেন কত?
এটা চাইছি 52,
52,000 টাকা চাইতেছে। এই দেখেন এই যে গাই গরু, এবং এর চাহিদাও কিন্তু ভালো। এছাড়া আরো কাকার গরু আছে। কাকা 1,10,000 টাকা চাইতেছে।
চাইছি 110,
কালা দেখেন, কালা ভুট্টে একটা দেখেন, দেখা ভাই, এই যে কালা ভুট্টে 1,10,000 টাকা চাইতেছে। এবং ওই সাইড আরো আছে। তারপর ওই যে লাল একটা আছে, ওটা কিন্তু গাই গরু ষাঁড় গরু না, ওটা চাইতেছেন কত?
ওটা স্যার 70,
70,000 টাকা চাইতেছে। তারপরে একটা আছে সাদা, দেখেন ওই যে লাল গরুর পরে যেটা সাদা গরু, ওটা চাইতেছেন কত?
ওটা 42
42,000 টাকা চাইতেছে। এরপর আর আছে আপনার?
আছে, পরেরটা 52, তারপরে 40।
এরপরে তারপরে এক এক দাম কোন? 52,000 টাকা। তারপরে 40,000 টাকা। তো একে একে আপনাদের কিন্তু এই যে মাঝারি সাইজের গরু, তারপর বড় সাইজের গরুর দাম দর জানার চেষ্টা করবো। তারপর আপনাদের জানাবো যে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আছে, যে দেখা যায় যে এই রকমের কোয়ালিটির বা ওই সাইডে দেখেন। ভাই আপনার গরু আনছেন কয়টা?
তিনটে।
তিনটা গরু আনছে। ভাই একটু দাম দর একটু বলে দেন যে কোনগুলো কোন গরুগুলো আনছেন।
এই কালোটা আর এই সাদা দুইটা।
এই সাদা দুইটা এবং কালো একটা, তিনটা কিন্তু গায়ে গরু, ষাঁড় গরু না। তো একটু দাম দর জানার চেষ্টা করি ভাই, এটা চাইতেছেন কত প্রথমটা?
72,000।
72,000 টাকা চাইতেছে। তারপরে সাদা যেটা আছে 70,000 টাকা।
ওটা 70।
তারপর কালো যেটা আছে 70,000 টাকা।
ওটাও 70।
এই 70,000 টাকা, এই 70,000 টাকা, এইটা 72,000 টাকা চাইতে।
72,000 টাকা।
এইগুলো কিন্তু আপনার গাই গরু, ষাঁড় গরু নয়। এবং এই সাইডে যে ষাঁড় গরুগুলো দেখতেছেন, এই যে কত সুন্দর কোয়ালিটিফুল ষাঁড় গরু, এর থেকে কিন্তু দেখা যায় এই গাই গরু টুকটাক চলতেছে। কারণ কি? এবং দেখা যায় যে আপনার কুরবানির বাকি আছে আর মাত্র 5 থেকে 6 দিন, 5 দিন ধরা যায়, কিন্তু এর মধ্যে কিন্তু বেচা কিনা কিন্তু নাই। এবং দেখা যায় কাস্টমার কম, গরুর চাহিদা অনেক, গরু অনেক পরিমাণে গরু উঠছে হাটে, দেখেন পরিমাণে গরু উঠছে, কিন্তু সেই পরিমাণে বেচা কিনা নাই, ক্রেতা কম বাজারে। বাগেরহাটে কিন্তু ক্রেতা বর্তমানে কম, কুরবানির বেশি বাকি নাই, তারপরেও দেখা যায় যে বেচা বিক্রি একেবারেই কম। পুরো হাটের মধ্যে সকাল থেকে এখন পর্যন্ত 10 থেকে 15টা গরু হয়তো অন্তপক্ষে বিক্রি হয়েছে, কিন্তু সেই পরিমাণে বিক্রি নাই, চাহিদা অনুযায়ী গরু কেনা বেচা হইতেছে না। যাই হোক, এরপরে ওই সাইডে কিছু বড় গরু আসছে, যে বাজারের সেরা গরু, আপনাদের একটু দাম দর জানার চেষ্টা করবো। এই হাটে বাগেরহাটের এই যে শরণখোলা যে আমরা কাছে যে হাটটা, এখানে সব থেকে বড় গরু হাটের, তো কিরকমের দাম চাইতেছে ভাই এবং কোথা থেকে গরুটা নিয়ে আসছে, দেখেন একে একে কিন্তু আপনাদের প্রতিটা গরুর দাম দর জানার চেষ্টা করবো, তাহলে একটা ধারণা হয়ে যাবে যে এই হাটের আজকের সব থেকে বড় গরু। যাই হোক, কালাপাহাড়, কালাপাহাড়ের দাম কেমন চাইতেছে ওই ভাইয়ের মুখ থেকে জানানোর চেষ্টা করবো যে কালাপাহাড়ের দাম কেমন চাইতেছে। কালাপাহাড় একটু ঘুরে দেখাও দর্শকদের ভালো মতন। তো ভাই আসসালামু আলাইকুম, এই নিয়ে আসছেন কোথা থেকে ভাই?
ওয়ালাইকুম সালাম। এটা 7 মাইল বাজার থেকে নিয়ে এসেছি।
7 মাইল বাজার থেকে নিয়ে আসছে। দাম কেমন চাইতেছেন এই গরুটার?
এটা 320 দাম চাচ্ছি।
320 চাইতেছে। দেখেন কালাপাহাড় এই হাটের সব থেকে বড় গরু, এরপরে আর কিন্তু বড় গরু উঠে না হাটে, এরপরে কিন্তু মাঝারি সাইজের গরু আছে। পরে একটা সেটা চাইতেছেন কত ভাই?
এটা চাইছি 300।
300 চাইতেছে বরাবর। দেখেন এই সাইড আসো, এই সাইড দেখা ঘুরে দর্শকদের, এই যে সাদা যে গরুটা দেখছেন এটা কিন্তু 2 নাম্বার আছে এই হাটের, এই হলো 1 নাম্বার, তারপর 2 নাম্বার, 300 চাইতেছে বরাবর। তারপরে আরো গরু আনছে ভাই, একটু দাম দর জানার চেষ্টা করবো। এই সাইডে ঘুরে ঘুরে দেখাও, সামনে আসো। এই দেখেন মাঝারি সাইজের একটা কালো গরু, এটা চাইতেছেন কত ভাই?
এটা 145।
145 চাইতেছে। তারপরে একটা আছে, এটা চাইতেছেন কত?
এটা 165।
165 চাইতেছে। তারপরে লাল কোয়ালিটি ফুলে একটা কিন্তু ষাঁড় গরু আছে, দেখেন এই যে দর্শকদের দেখাও ঘুরে ভালো করে, এটা চাইতেছেন কত ভাই?
এটা 165।
165। তো ভাই কিন্তু ব্যাপক পরিমাণে কালেকশন নিয়ে আসছে এই হাটে, কিন্তু বর্তমানে কিন্তু আপনার ক্রেতা কম হাটে, যে পরিমাণে ক্রেতা থাকার কথা ছিল ওখানে আর দেখা যায় 4 থেকে 5 দিন বাকি আছে, সেই পরিমাণে ক্রেতা নাই হাটে। তো যাই হোক, তো বড় সাইজের যে সকল গরুগুলো আছে আপনাদের দাম দর জানানোর চেষ্টা করব যে আসলে কেমন দামে গরুগুলো বিক্রি হইতেছে এবং চাহিদা কেমন। তো ছোট সাইজের যে সকল গরুগুলো আছে এগুলো তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই যে সকল দেখেন এই কাকাই নিয়ে আসছে, অনেক দূর থেকে গরুগুলো নিয়ে আসছে, তো দাম দর জানানোর চেষ্টা করব।